নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে রান্না করেছি সোয়াবিনের তরকারি। আপনারাও একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
আমি কড়াইতে জল বসিয়েছি, এখন আমি এর মধ্যে সোয়াবিন দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা 2 মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধ না, জলটা একটু গরম হলেই হয়ে যাবে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন সোয়াবিনটাকে আমি ভালো করে জলটা নিংড়ে নেব, চিপে চিপে জলটা বের করে নিতে হবে। কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে আলুটাও বাদ দিয়ে দেবেন। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরে আমি সামান্য পরিমাণে এক চিমটি হিং দিয়ে দিচ্ছি। তারপর আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা একটু ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, সোয়াবিনটাকে আমি এখন তুলে নিচ্ছি। এই ভাজা সোয়াবিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন টক দই। এখন যা যা মশলা দেওয়ার আমি এখনই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 2 চামচ দিলাম, জিরের গুঁড়ো ছোটো চামচের 2 চামচ, মানে টেবিল চামচের 1 চামচই হবে, ধনের গুঁড়ো 2 চামচ, আর দিচ্ছি লবণ। এখন আমি সব কিছু ভালো করে একসঙ্গে মেখে নেব। গরম খুন্তি দিয়েই মেখে নিচ্ছি। সব কিছু মেখে নিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে সব মশলাটা সয়াবিনের মধ্যে ঢুকবে। এখানে আমি অল্প করে তেল গরম বসিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আমি এখন গ্যাসটা অফ করে পেঁয়াজটাকে ঠান্ডা করে নেবো, তারপরে আমি মিক্সিতে বেটে নেবো। আমি 2 চামচের মতন তেল গরম করতে বসিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা তেজপাতা, গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি আর একটুখানি কি বলে ওটাকে, জায়ফল। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি কষে নেবো একটু। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আগে থেকে ভাজা ছিল, এখন আমার খুব বেশি কষাতে হবে না। আমি এখন এর ভিতরে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু লবণ, কারণ সোয়াবিনে লবণ দিয়েছিলাম, সেটা বুঝে দিতে হবে। এখন আলুটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে, আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মেখে রাখা সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা দিয়ে একটু কষে নেব। সোয়াবিনটাও আমার 2 মিনিট কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। সবকিছু সেদ্ধ, এই জন্য জলটা আমি বেশি দিলাম না। আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি, লবণ একটু কম আছে, আমি দেখে নিয়েছি। এখন আমি 5 মিনিটের মতন ঢেকে রাখবো। সয়াবিনটা আমার হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিচ্ছি রোস্ট করা কাসুরি মেথি। সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে আমি এখন নামিয়ে নেব। সয়াবিনটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বাদ দিতেও পারেন, না দিলেও খেতে ভালো লাগবে।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।